তোরে না চুপ মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই। বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
এবার অনামিকা ঐশী ও tiktokar প্রিন্স মামুনের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় তোলপাড় তুলেছে অনামিকা ঐশী ও প্রিন্স মামুনের ভাইরাল সেই ভিডিওটি। মামুনের সাথে একই রকমের অন্তরঙ্গ মুহূর্তে সময় কাটাচ্ছেন tiktokar অনামিকা ঐশী, আর এই অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওটি প্রকাশ করেছেন ব্লু ফেরির লায়লা। এছাড়াও মামুনের সাথে আরো অনেক মেয়ের ছবি এবং ভিডিও ভাইরাল করে দিয়েছেন ব্লু ফেরি লায়লা। সবকিছু এখন লায়লার হাতে রয়েছে। লায়লা তার পরিচিত সকল সাংবাদিকদের কাছে প্রিন্স মামুনের সকল অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও দিয়ে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত টিকটক আর লায়লা মামুন আবারও আলোচনায় রয়েছে। লায়লা মামুনকে তার বাসায় ডেকে ঘুমের ওষুধ খাইয়ে মামুনের ফোনের সকল ভিডিও ও ছবি তার মোবাইলে নিয়ে নিয়েছেন, যার একটি ভিডিওতে দেখা যায় অনামিকা ঐশীর সাথে প্রিন্স মামুন অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন। যদিও ভিডিওটি মাত্র কয়েক সেকেন্ডের, আর ভিডিওতেও অনামিকা ঐশীকে ড্রাঙ্ক মনে হয়েছে। অনামিকা ঐশী আলভির সাবেক স্ত্রী, অনেকদিন ধরেই তাদের সম্পর্কে ফাটল ধরেছে। জানা গেছে এরই মধ্যে আলভিকে ডিভোর্স দিয়েছেন অনামিকা ঐশী। তবে তিনি সিক্রেটভাবে প্রিন্স মামুনের সাথে যে মাখো মাখো প্রেম করছেন তা কেউ আন্দাজ করতে পারেনি। মামুন ও অনামিকা ঐশীর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন নানা মন্তব্য ছড়িয়ে পড়েছে। এদিকে লায়লা তার বাড়িতে মামুনকে ডেকে নিয়ে ঘুমের ওষুধ খাইয়ে তার ফোনের সকল ডাটা ট্রান্সফার করে নিয়েছে। জানিয়ে লায়লা মামুনের তুলকালাম কাণ্ড, লায়লাকে লায়লার বাসাতে অকথ্য ভাষায় গালাগালি করেছেন প্রিন্স মামুন। ভিউয়ার্স, অনামিকা ঐশী ও প্রিন্স মামুনের সেই ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন।